চলে এসেছি আমরা ঘরে।
বউ বউ বউ
আমরা এটা ওর জন্য কফি নিয়ে এসে আমরা নিজেরও তাহলে থাকুক। চল চল চল,
বউ ও বউ।
তুমি ঠিক আছে? Yes yes.
আমি কফি খাবো, আমাকে দাও, আমি কফি খাবো প্লিজ।
হ্যালো, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো লাস্ট ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি বান্ধবীর বিয়ে খেতে এসেছিলাম, মসজিদে বিয়ে হয়েছিল। মসজিদে বিয়ে শেষ করার পরে আমরা গিয়েছিলাম টিম হর্টনে কফি খেতে। তো টিম হর্টন থেকে কফি খেয়ে এসে আমরা আবার ফিরে আসি বান্ধবীর বোনের বাড়িতে, কারণ এরপরে হবে আমাদের বিয়ের মেইন প্রোগ্রাম। তো ওখানে আমি ওদের জন্য নিয়ে গিয়েছিলাম coffee and cookies, sorry not cookies, cake বা এখানে মাফিন বলে। আর এখানে আমরা সবাই গাদাগাদি করে কারে বসে গেছি। এই জাস্ট যে রোডটা দিয়ে একটু আগে টিম হর্টনে গিয়েছিলাম, ওই সেম রোডটা দিয়ে আমরা যাচ্ছি বিয়ের উদ্দেশ্যে। এখানে সবাই আমরা গাদাগাদি করে বসেছিলাম আর হাসাহাসি করছিলাম, মনে হচ্ছে বাংলাদেশে বিয়ে খেতে যাচ্ছে। মাইক্রোতে করে তখন যে ছোটোবেলায় মানুষ বিয়ে খেতে চাইতো, আমার ওগুলো মনে পড়ছিল, মাইক্রোতে করে গাদা গাদি ঠেসা ঠেসি করে বসে যে যায়। তো যাই হোক, অনেক ফান ছিল, মজা ছিল। তো আমরা যাচ্ছি এখানের কমিউনিটি সেন্টার কেমন হয় বা কোথায় হয় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো মূলত অ্যাকচুয়ালি ডিপেন্ড যে আপনার বাজেটের উপর সব কিছু নির্ভর করে, আপনার কী ধরনের ফ্যাসিলিটিস আছে, কোথায় আছেন, কেমন ধরনের সিটি, সব কিছু মিলিয়ে কিন্তু নির্ভর করে আপনার বিয়েটা কেমন হচ্ছে। তার থেকে সব থেকে মেন ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে টাকা, টাটা টাকা। বাট এখানে টাকা কাজ করে না, এখানে ডলার কাজ করে। তো আমরা চলে এসেছি কমিউনিটি হলে বা সেন্টারে।
আমাদের মেকআপ টেকআপ গিয়ে সব ডাল হয়ে গেছে, আমরা খুব টায়ার্ড। আমরা এখন এসেছি কমিউনিটি সেন্টারে খাইতে।
তো মানুষ বিয়ে দেখতে যায়, আমি বিয়ে খাইতে যাই, কারণ আমার বিয়ে খাইতে খুব ভালো লাগে। জীবনে মনে হয় এটা আমার প্রথম কোনো ফ্রেন্ডের বিয়ে আমি অ্যাটেন্ড করছি। আমার যতগুলো বেস্ট ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড আছে, আমি কারোই বিয়ে অ্যাটেন্ড করতে পারিনি, কারণ আমি দেশে ছিলামই না দীর্ঘ সময় ধরে। তো আমার সব ফ্রেন্ডগুলোর বিয়ে হয়ে গেছে, তো আমি কারো বিয়ে অ্যাটেন্ড করতে পারিনি। তো এটা আমার প্রথম ফ্রেন্ড যার বিয়ে আমি অ্যাটেন্ড করছি, তাও আবার ইউএসএতে। তো মজার বিষয় হচ্ছে কি, তো এখন যে জায়গাটাতে আছি এটা দেখতে কমিউনিটি হল হলেও এটা মূলত একটা মসজিদ, এখানেও বিয়ে পড়ানো হয়। তো এটার একটা পার্ট হচ্ছে মসজিদ, আর একটা পার্ট হচ্ছে এভাবে ছোট একটা কমিউনিটি হলের মতো করে রাখা হয়েছে, যেখানে সবাই এসে বসতে পারবে। তো যথেষ্ট লোকজনেরা ইনভাইট করেছে। আমি এতটাও কল্পনা করিনি যে এত কিছু হতে পারে, এত কিছু এরা অ্যারেঞ্জমেন্ট করতে পারে। তো এই হলটা হচ্ছে কি, পাশে এটা হচ্ছে অফিস রুম, এখানে অনেক জিনিসপত্র আছে। আর এন্ট্রেন্সে আছে একটা বাথরুম, যেটাতে ছেলে মেয়ে, I means male and female দুইটাই ইউজ করার ব্যবস্থা আছে। আর ডান পাশে ছিল হচ্ছে কি আপনার যেটা মসজিদ বা মেন বিয়ে পড়ানোর ইয়ে হয়। তো যাই হোক, বিয়ে তো সকালবেলা হয়ে গেছে, আমি দুপুর হয়ে গেছে বিয়ে আমাদের কনে আর পাত্রীর।
তো এখানকার কমিউনিটি সেন্টারটা কেমন হয় বেসিক্যালি আমি দেখাই। এখানে আসলে সেরকম প্লেস নিয়ে কথা, আপনি কোন জায়গায় আছেন সেরকম কোনো স্পেসিফিক কমিউনিটি সেন্টার নেই যেরকম আমাদের দেশে থাকে আর কি। তো এখানে আমি বাইরের ভিউটা একটু দেখাই। তো এগুলো হচ্ছে সবগুলো কার, মেয়ের, লাল কারটা হচ্ছে ছেলের পক্ষ থেকে, লাল সাদা কারটা। আর আমাদের আরো দুটো কার ছিল এখানে, একটা হচ্ছে এটা মেয়ে পক্ষের কার, আরো একটা কার ছিল। তো মোটামুটি অলমোস্ট 7-8টা কার এসেছে এখানে।
তো এখানে গ্রিন কালারের ছাদ দেওয়া যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চার্চ, আর পাশের বাম পাশেরটাই হচ্ছে মসজিদ। তো চার্চ আর মসজিদ দুইটাই একসাথে। আর এটা হচ্ছে যেখান থেকে লোকজন বের হচ্ছে এটাই হচ্ছে মসজিদ, এটার ভিতরেই আপনার বিয়ে হচ্ছে। আর বিশাল একটা পার্কিং প্লট আছে এখানে, এটাই হচ্ছে বিশাল পার্কিং প্লট। গতকালকে যখন আমরা পৌঁছেছিলাম আমাদের অনেক ঠান্ডা লাগছিল, আমি ভেবেছিলাম কি এখানে অনেক ঠান্ডা হবে, কিন্তু সত্যি আজকের দিনটা অনেক অনেক সুন্দর আর সব কিছু একদম খাপে খাপ মিলে গেছে। আজকে আমার ফ্রেন্ডের বিয়ে আর ওয়েদারটাও সুন্দর, একসাথে আকাশে চাঁদ আর সূর্য দুটাই দেখা যাচ্ছিল। তার মধ্যে মজার বিষয় হচ্ছে কি খুবই খুবই বিশাল একটা সুন্দর সূর্য অস্ত ছিল আজকে।
তো আপনি দেখেছেন গাড়ি হচ্ছে প্লাস্টিক দিয়ে সাজানো। তো গাড়ি প্লাস্টিক দিয়ে সাজানোর মূল রিজন হচ্ছে, মানে প্লাস্টিকের ফুল দিয়ে সাজানো, প্লাস্টিকের ফুল দিয়ে সাজানোর মূল রিজন হচ্ছে এখানে কাঁচা ফুল পাওয়া যাচ্ছে না, আর কাঁচা ফুলের দাম এত বেশি। যেমন নিউ ইয়র্ক সিটিতে অ্যাভেলেবেল কাঁচা ফুল, কিন্তু আপনি একটা গোলাপ কিনতে গেলে $5-10 এমনিতে চলে যায়। তো it's impossible একটা গাড়ি সাজানোর জন্য এত এত টাকা খরচা করা, টু বি অনেস্ট। বাট এখানে সত্যি এরা খুঁজেছিল, অনেক খুঁজেছিল, কিন্তু কাঁচা ফুল পাচ্ছিল না। তো that's why they used plastic flower. But our bride is happy today. She is really lucky. You can see the moon over there. বাহ, আজকে বিয়ে আর একটা সুন্দর চাঁদ উঠেছে। It's cute. And এখানে একটা রকেট যাচ্ছে। Oh, that's amazing. And to be honest, এখানে অনেক ভালো ওয়েদার আছে, আমার তো খুব ভালো লাগছে ওয়েদারটা। তারপর আমি একটা গরম কাপড় নিয়ে এসেছি যাতে ঠান্ডা না লাগে আর কি। কালকে আমার অনেক ঠান্ডা লেগেছিল। তো yup, let's enjoy the marriage, I mean wedding.
আমাদের বউ আসলে ফুল খুঁজতে গিয়েছিল, কারণ জামাই ফুল খুঁজে পাচ্ছিল না। তো বউ সামহাও কিছু ফুলের তোড়া অ্যারেঞ্জ করে নিয়েছে, কারণ it's looks beautiful. তো এখানে বউয়ের সাথে বউয়ের বউ, মানে বউয়ের বউ বলতে ওনাকে আমরা চিনি না, but like Bengali কমিউনিটিতে এরকম লোকজন পরিচিত হয়ে যায়। তো আমি জাস্ট ফান করে বলছি বউয়ের বউ। তো এখানে বউ এসে গেছে, বউ আসার জন্য জামাই ওয়েট করছিল। তো বউ যেহেতু বাইরে ছিল এতক্ষণ ধরে, তো জামাই এন্ট্রেন্স নিতে পারছিল না। পরে বউ আসার পরে আমরা জামাইকে রিসিভ করি। তবে বিষয়টা হচ্ছে এখানে যেরকম মনে করেন দেশে যেরকম আমরা ফিতা কেটে গেট ধরে যে টাকা নিই, বা আমরা যেই হিন্দু কালচারে দেখি জুতা চুরি করে দুলাভাই থেকে টাকা পয়সা নেওয়া, এগুলো এরকম কোনো কিছু হয়নি। কারণ হচ্ছে কি এখানে আমাদের বউ হচ্ছে স্টুডেন্ট আর আমাদের বউয়ের জামাইও হচ্ছে স্টুডেন্ট, তো যার কারণে অত বড় বাজেট নিয়ে আসলে এগুলা ইচ্ছা হলেও করতে ইচ্ছে করে না। তারপরে ফান পারপাস আমরা ধরেছিলাম। তো আমরা স্বল্প বাজেটে মোটামুটি সব কিছুই আমরা এনজয় করেছি আসলে, এটাই সব থেকে মেইন পয়েন্ট, আর এটাই আমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। বাইরের দেশে এতটুকু অ্যারেঞ্জ করা এটা অনেক অনেক বড় বিষয়, আপনারা যারা বাইরে নেই তারা আসলে বুঝবেন না এই জিনিসটা।
Do you want to get married?
Yeah.
When? When? How many? How many wives do you want? One or two? Two?
Yeah.
But I can see three over there. There is three. Oh my god, 5 wives you want? Do you want 5 wives?
<laughs>
Oh, 5. Oh, what the heck? You want 10 wives? 10?
Yeah.
No. No way. Not 10. Just only one. Only one wife. How many?
One.
One. Good boy. Good boy.
তো এখানে যে পুচকুটাকে দেখতে পেয়েছেন সেটা হচ্ছে কি আমার ফ্রেন্ডের বোনের ছেলে, আর হচ্ছে কি ও বলছিল ও 5-10টা বিয়ে করবে, তো এটা নিয়ে আমি হাসাহাসি করছিলাম, ওর সাথে খেলছিলাম। আর এই হচ্ছে রাইট now view, বা টেবিল সেট হয়ে গেছে খাবার দাবারের জন্য। আর আমাদের এখানে অলরেডি খাবার চলে এসেছে। তো অনেক অনেক আইটেম করা হয়েছে, সবজি, বিফ, ফিশ, স্যালাড, পোলাও আর চিকেন রোস্ট, তো অনেক কিছু ছিল, আমার নিজের মনে নাই। তারপর এইসবের আগে দিয়েছিল আপনার সামোসা আর কিছু স্ন্যাক্স, আমি খাইনি তো আমি অতটা জানি না কী ছিল। অনেক অনেক খাবার আইটেম করেছে, তো আমি আসলে ইমপ্রেস। হয়তো দেশের অতটা টেস্ট আসেনি, কিন্তু still it's better better better, I love it. আমি তো একদম প্লেট পুরাই খাবার নিয়েছিলাম, কিন্তু সব খেতে পারিনি, আমি জাস্ট টেস্ট করেছি এগুলা কেমন হয়েছে। তো আমার চিকেন রোস্টটা অনেক ভালো লেগেছে, আর স্পেশালি নানটা অনেক জোশ লেগেছে। অনেকদিন পরে ভালো একটা কোয়ালিটির নান খেয়েছি। তো খাবার দাবার শেষ করে আমরা আরও কিছুক্ষণ ছিলাম, আমার আরও অনেক ফুটেজ ছিল যেগুলো আমার ডিলেট হয়ে গেছে। তো এখানে আমরা জামাইয়ের গাড়িতে করে, মানে জামাই যে গাড়িতে করে এসেছিলো, আমি আমার ফ্রেন্ড আমরা সবাই জামাইয়ের গাড়িতে বসে পড়ি, বাকির অন্যান্য গাড়িতে বসে বাসায় চলে যায়।
Yes, লাল গাড়ি।
তো মূলত জামাইয়ের গাড়িতে বসার রিজন হচ্ছে কি জামাই আমাদেরকে কফি খাওয়াইতেছে রাতে, তো এর জন্য মূলত জামাইদের গাড়িতে করে যাওয়া। তো আমরা চলে এসেছি টিম হোটেলে। একটু আগে এই সেম টিম হোটেল থেকে আমরা খেয়ে গেছিলাম বিকালবেলা, আর আবার ঘুরে ফিরে সেম টিম হোটেলে। তো মূলত এখান থেকে আমাদেরকে বাসায় ড্রপ করে দেবে, মানে আপুর বাসায়, আমার ফ্রেন্ডের আপুর বাসায়। দেন আর এরপর আমার রুমমেট, সরি, আমার ফ্রেন্ড চলে যাবে, মানে যে বউ সে চলে যাবে জামাইয়ের বাড়িতে। তো সেখানে নো বিদায়, নাথিং, বাট আমি এখানে আপনাদের কাছে বিদায় দিয়ে যাচ্ছি। পরের ভিডিওতে আসতে যাচ্ছে তাদের প্রতিবেশী এরিয়ার ভিডিও দেখতে কেমন, ডেফিনেটলি সাথে থাকবেন। Till then stay well and healthy, bye bye.